আজকে চলে এসেছি হচ্ছে রানাঘাটের কামালপুর। এখানে দেখো প্রত্যেকটা কলকা কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে।
হবে এটা ডেমো করা রয়েছে এখানে, দেখতে পাচ্ছ যে ঠাকুরটা এরকম একটা স্ট্রাকচারে দাঁড়াবে।
এই হচ্ছে পায়ের দিকের অংশটা। So hey guys, welcome back to another vlog video. চলে এসেছি একটা ব্লগের সাথে। আজকে চলে এসেছি হচ্ছে রানাঘাটের কামালপুর অভিযান সংঘ ক্লাবে, এবং আজকে তোমাদের দেখাবো হচ্ছে পৃথিবীর সবথেকে বড় দুর্গা একশো পঁচিশ ফুটের দুর্গা, যেটা হতে চলেছে রানাঘাটের কামালপুর একদম গ্রামের মধ্যে, ঠিক আছে। আর একটা কথা, তোমরা এখানে কি করে আসবে সেটা তোমরা একবার দেখে নাও, ঠিক আছে।
ট্রেন থেকে নেমে হেঁটে আসতে হবে কৃষ্ণনগরের দিকে। দেখতে পাচ্ছ এখন আমি চলে এসেছি এই জায়গাটাতে, এদিকে কৃষ্ণনগর, আর এই দিকটাতে হচ্ছে রাস্তা এরকম। ওইখান দিয়ে একটু হেঁটে গেলে সামনে রয়েছে টোটো বা অটো, গিয়ে বললেই হবে কামালপুর যাবো, নিয়ে চলে যাবে।
তো গাইজ আমি অলরেডি চলে এসেছি রানাঘাট স্টেশনে, আর এখন নেমে হচ্ছে যাচ্ছি টোটো ধরার জন্য, কারণ যেতে হবে আমাদের কামালপুর স্টেশন থেকে অনেকটা ভেতরে, একদম শেষ প্রান্তে বলতে গেলে। পাচ্ছ কাজ কিন্তু হচ্ছে ওই দিকটাতে, যে ওগুলো সব খোলা লাগানো সব কাজই চলছে। ভেতরটার কাজ অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে দেখলাম, এটা দেখে তোমাদের বুঝতে পারলাম। আর এই হচ্ছে মুকুটের যে কাজটা, ঠিক আছে, এটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। মুখটা রেডি করা হচ্ছে, মুখটার কাজ কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে হচ্ছে কাকা সবগুলো ফুটো ফুটো করছে যাতে স্ক্রু ড্রাইভারটা লাগানো যায়। এটা যে মুখের পাশে যে কানের চুলগুলো থাকে সেই চুলটা, আর কানের কাজটা দেখতে পাচ্ছ, কানটা বেশ কিন্তু বড় লাগছে দেখতে, অনেকটা বড়। আর হচ্ছে পুরো বডি পার্টটা কিন্তু ওদিকটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকটা বাকি রয়েছে, এদিকটা হচ্ছে আস্তে আস্তে। আশা করি মহালয়ের অনেক আগেই অনেক কমপ্লিট হয়ে যাবে, কারণ এটা দাঁড় করাতে হবে। এই হচ্ছে দেখতে পাচ্ছ পুরো বডি পার্টটা বেশ রেডি করা হয়েছে। আর এগুলো সব একদম ফুটো ফুটো করা হয়েছে যেহেতু, কারণ এখানে স্ক্রু ড্রাইভার দিয়ে জয়েন করা হবে দুটো একসাথে।
ঠাকুরটা ঠিক এইরকম হবে, এটা ডেমো করা রয়েছে এখানে, দেখতে পাচ্ছ যে ঠাকুরটা এরকম একটা স্ট্রাকচার দাঁড়াবে উঠে, আর নিচে থাকবে হচ্ছে তিনটে অসুর, ঠিক আছে।
দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে ফাইবার কাস্টিংয়ের যে কাজগুলো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সবাই প্রত্যেকটা বিভিন্ন ভাগে ভাগে রাখা হয়েছে। এগুলো হচ্ছে পরে যখন ঠাকুরটা দাঁড় করানো হবে তখন এগুলোকে জয়েন করা হবে। এখানে দেখা হচ্ছে এটা, এটা রয়েছে, আর এটা হচ্ছে পায়ের দিকের অংশটা, যেটা তোমরা দেখালাম পুরোটা কাজটা হয়ে গেছে, ঠিক আছে। আর পিছন দিকে লোহা থাকবে। এই হচ্ছে পায়ের দিকের অংশটা যেটা থাকবে এদিকটা দেখতে পাচ্ছ। এই কাজটা কিন্তু অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে।
ঠিক আছে, বডি পার্টটা কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে ঠাকুরের দেখতে পাচ্ছ পাটা রয়েছে, চারিদিক দিয়ে ঢাকাঢুকি রয়েছে, কারণ এখন ওয়েদারটা ঠিকঠাক, মাঝে মাঝে বৃষ্টি ফিষ্টি চলে আসছে। আর ওই পাশে কিন্তু কাজ হচ্ছে, এই দেখো। সেটাই হচ্ছে সেই একশো পঁচিশ ফুটের ঠাকুর, যেটা কামালপুর অভিযান সংঘ ক্লাবের তরফ থেকে হচ্ছে এবারে। আর এখন বেশিরভাগ লোক কিন্তু খেতে খেতে গেছে দুপুর টাইমটাই, কারণ এখন বাজে তিনটে একান্ন মতন। এটা দেখো প্রত্যেকটা কলকা কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে, কতগুলো নিখুঁতভাবে করা হয়েছে। এটা হচ্ছে মাথার মুকুটটা যেটা হতে চলেছে, এই পার্টটা হয়ে গেছে, আর এই পার্টটা খালি বাকি রয়েছে, মাথার মুখ মুখের যে অংশটা সেটা এখনো পর্যন্ত বাকি রয়েছে। এই এলাকাটা চারিদিকটা বেশ দারুণ লাগছে দেখতে, একদম পুরো মাঠের মধ্যে, দারুণ জায়গা। এটা হচ্ছে সেই অসুরের অংশটা, মানে অসুর যেটা থাকবে নিচের দিকটাতে একদম সেই অসুরের অংশটা থাকবে, বুক থেকে একদম ঘাড় পর্যন্ত, তারপরে মুখটা তো রয়েছেই সঙ্গে। আর এই হচ্ছে অসুরের যে ভিউটা হবে, নেতে হচ্ছে নেট দিয়ে যে ঘিরে গেছে ওদিকটাতে, কারণ এখানে মাটি দিয়ে আবার ফাইবারের কাস্টিং করবে। পুজোর সময় এইসব ফিল পাবো না তো কী ফিল পাবো, ঠিক আছে, কারণ এইসব কাজ তোমার দেখালেই তোমাদের একটু ভালো লাগবে। এবং এরকম একটা ভিউ, এরকম একটা জায়গাতে এসেছি, দারুণ একটা পরিবেশ। রাস্তা থেকে নেমে কিন্তু দেখতে পাবে একদম অসুরের যেরকম মূর্তিটা, সেটা দেখতে পাবে রাস্তা থেকেই। তারপরে রয়েছে এই পাশে হচ্ছে ঠাকুরের যে অংশটা, সেটা কিন্তু রেডি করা হচ্ছে বেশ জোর কদমে। আর আমরা এখন ঠাকুরের ওখানে যাবো, লাস্ট একবার দেখিয়ে তোমাদের বেরিয়ে যেতে হবে আমাদের, কারণ অনেকটা দূর থেকে এসেছি আমি। আর এই হচ্ছে হাতের অংশ, ওই পাশে হাতটা রেডি করা হয়ে গেছে, আর এই পাশেরটা বাকি রয়েছে, মানে দিকটাও হচ্ছে আস্তে আস্তে। আর বডিটা দেখতে পাচ্ছ, এই যে বুকের কাছ থেকে যে বডিটা হবে, চেস্ট, ঠিক আছে, চেস্টটা নেট দিয়ে ঘিরে রেখেছে, এই জায়গাটা রেডি করা হচ্ছে। আর এই হচ্ছে ঠাকুরের পা, ঠিক আছে, এটা কিন্তু পাটা অলরেডি রেডি করা হয়ে গেছে, তোমাদের বাইরে দেখালাম, কমপ্লিট করা হয়ে গেছে। তো গাইজ আজকের মতন এইখানে, ঠিক আছে, ভিডিওটা কমপ্লিট করতে পারলাম, যতটা পারলাম ততটা চেষ্টা করলাম, কারণ তেমন লোকজন নেই বুঝতেই পারছো। আর এখন কাজ কিন্তু চলছে, আর আমি এসেছি একদম দুপুরবেলার দিকটাতে, তেমন লোকজন নেই, ঠিক আছে। আর চলো এখন আবার তো বাড়ি যাওয়া যাক। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, লাইক করো, শেয়ার করো, এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো জানিয়ে কিন্তু কমেন্টে, ঠিক আছে। আজকে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিয়ে দিও। চলো টাটা।